অবশেষে বাংলাদেশে স্টারলিংক ইন্টারনেটের যাত্রা শুরু। আপনারা ইতিমধ্যে জেনেছেন এটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট, যা অ্যান্টেনা থেকে রাউটার এবং রাউটারের মাধ্যমে ডিভাইসে কানেকশন দেওয়া হয়। তবে এই ইন্টারনেট 297 মিটার বা 3200 স্কোয়ার ফিট এরিয়া কাভার করতে পারে এবং এটি বাংলাদেশের একটি কোম্পানি পরীক্ষামূলকভাবে ব্যবহার শুরু করেছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে সাধারণ জনগণের জন্য স্টারলিংক ইন্টারনেট উন্মুক্ত করা হবে। স্টারলিংক ইন্টারনেটের মাসিক চার্জ 15,000 টাকা এবং এর একটু কম বেশি হতে পারে। এটিতে একসাথে প্রায় 200 প্লাস ডিভাইস চালানো যায় এবং এর স্পিড 100 থেকে 150 এমবিপিএস। এটি অনেক ব্যয়বহুল মনে হলেও যদি অনেকগুলো ডিভাইস একসাথে চালানো যায় 30 থেকে 40টা, সেক্ষেত্রে কিন্তু এর খরচটা সাধারণ ইন্টারনেটের মতোই পড়বে এবং তার থেকে কমও হতে পারে। যেহেতু স্টারলিংক ইন্টারনেট 3200 স্কোয়ার ফিট বা 297 মিটার এরিয়া কাভার করতে পারে এবং এটাতে যদি রিসিভার লাগানো হয় সেক্ষেত্রে এই এরিয়াটা কিন্তু আরও বাড়ানো যেতে পারে। স্টারলিংক ইন্টারনেট খুব সহজেই সেট করা যায়। প্রথমে অ্যান্টেনাটি খোলা আকাশের নিচে অথবা বাড়ির ছাদে এমন জায়গায় স্ট্যান্ড করতে হবে যেখান থেকে আকাশটা পরিষ্কার দেখা যায়। তারপর কেবলের এক প্রান্ত অ্যান্টেনাতে দিতে হবে এবং অপর প্রান্তটি রাউটার দিতে হবে এবং আরেকটি কেবল দিয়ে এক প্রান্ত রাউটার দিতে হবে এবং অপর প্রান্তটি পাওয়ার সাপ্লাই দিতে হবে। তারপরে রাউটারের পিছনে যে কিউআর কোডটি আছে ওটি স্ক্যান করে স্টারলিংক ইন্টারনেট অটোমেটিকলি মোবাইলে কানেকশন করতে পারেন, অথবা যখন ওটা স্ক্যান করতে যাবেন সেক্ষেত্রে কিন্তু প্লে স্টোর থেকে অটোমেটিকলি একটা অ্যাপ ইনস্টল হবে, স্টারলিংক অ্যাপ, সেটির মাধ্যমে কিন্তু স্টারলিংক ইন্টারনেট কানেকশন করা যায়। তো এইভাবেই স্টারলিংক ইন্টারনেট কানেকশন করে চালাতে পারবেন এবং পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনার এলাকা থেকে স্টারলিংক ইন্টারনেট কানেকশন নেবেন এবং কোথায় যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।